দেশে কি শুরু হলো, দেশে কি শুরু হলো, লজ্জায় বলতে না পারি। দিনে দিনে বাড়ি যার গই দর্শনকারী। দেশে কি শুরু হলো, দেশে কি শুরু হলো, লজ্জায় বলতে না পারি। দিনে দিনে বাড়ি যার গই দর্শনকারী, দিনে দিনে বাড়ি যার গই দর্শনকারী। দেশের মানুষকে পি গেলে তোদের রক্ষা নাই। সরকারের কাছে দর্শনকারীর আমরা বিচার চাই। সরকারের কাছে দর্শনকারীর আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
দর্শনকারী তুহুদের কি মা বোনে গড়ে নাই? পশুর মতো হয়ে গেলি তোদের কি লজ্জা নাই? দর্শনকারী তুহুদের কি মা বোনে গড়ে নাই? পশুর মতো হয়ে গেলি তোদের কি লজ্জা নাই? জোর কণ্ঠে দেশের মানুষ, জোর কণ্ঠে দেশের মানুষ প্রতিবাদ জানায়। সরকারের কাছে দর্শনকারীরা আমরা বিচার চাই। সরকারের কাছে দর্শনকারীরা আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
মা বোনেরা বের হয় না তোদেরকে পাহিব, দেশের মানুষ ধিক্কার জানায় তোদের কি লজ্জা নয়? মা বোনেরা বের হয় না তোদের কি পাহিব, দেশের মানুষ ধিক্কারে জানায় তোদের কি লজ্জা নয়? পশু নামে মানুষ তোরা, পশু নামে মানুষ তোরা, তোদের কি আল্লাহরে ভয় নাই? পশু নামে মানুষ তোরা, তোদের কি আল্লাহরে ভয় নাই? দর্শনকারীর আমরা বিচার চাই। সরকারের কাছে দর্শনকারীর আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
দেশে কি শুরু হলো লজ্জায় বলতে না পারি।
দিনে দিনে বাড়ি যার গই দর্শনকারী, দিনে দিনে বাড়ি যার গই দর্শনকারী।